ভারতের রাজধানী দিল্লি বিধানসভার নির্বাচনের ফলাফল ঘোষণা হবে আজ। এরই মধ্যে রাজধানীর ক্ষমতায় কে বসবে তা নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল ও ক্ষমতাসীন বিজেপির মধ্যে। ফলাফল ঘোষণার আগেই অধিকাংশ বুথ ফেরত জরিপে এগিয়ে রয়েছে বিজেপি। এতে নিরঙ্কুশ জয় পেতে পারে দেশটির ক্ষমতাসীন দলটি। সমীক্ষার পূর্বাভাসগুলো বলছে সত্তরটি আসনের মধ্যে আম আদমি আটাশটি আর একচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, আর দুই একটি আসন পেতে পারে কংগ্রেস। বুধবার দিল্লির সত্তরটি বিধানসভা আসনের ভোট গ্রহণ হয়। কোনো দলকে জয়ী হতে হলে সংখ্যাগরিষ্ঠ ছত্রিশটি আসন নিশ্চিত করতে হবে। ফলে বিজেপি নেতাদের দাবি, আটাশ বছর পরে আবার দেশের রাজধানীর দখল নিতে চলেছেন তারা। তবে নির্বাচনের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত হাল ছাড়তে নারাজ আম আদমি পার্টি। ভোট গ্রহণের দিন থেকে বিজেপির বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ তুলে আসছেন অরবিন্দ কেজরিওয়াল।